একদম চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে গেছেন এই এই জিনিসগুলো যখন দেখবে তখন কে আমাদের অপেক্ষা করো আপনাদের সামনে আমি কিছু তুলে ধরার চেষ্টা করছি নবী সাল্লাম বলেছেন আমি যে নবী হয়েছি এটাই একটা বড় আলামত তিনি বলেছেন আমাকে আর আমতকে এইভাবে পাঠানো হয়েছে আমাকে আর কেয়ামতকে এইভাবে পাঠানো হয়েছে মানে এই দুই আঙ্গুলের মধ্যে যতটুকু দূরত্ব আল্লাহ রসুল সাল্লাহু আলী আসালাম আর কেয়ামতের মাঝখানে এতটুকু দূরত্ব আছে এই হাদিসটা উনি বলেছেন চোদ্দশো বছর আগে আপনার যদি সামান্য বিবেক থাকে আপনি বুঝতে পারবেন যে এখন চোদ্দশো বছর পর কে আমত কত কাছে নবীজি যে আরো বলেছেন আমার ইন্তেকাল কে একটা আলামত তিনি আরো বলেছেন কে অন্যতম নিদর্শন হচ্ছে মুসলিমদের ধন সম্পদ বাড়তে থাকবে এমন একটা অবস্থা হবে যাদের পরনের কাপড় ছিল না খাবার জুটতো না পায়ে স্যান্ডেল ছিল না এই রাখাল টাইপের দরিদ্র মানুষেরাও উঁচু উঁচু বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতা করবে সে সময় আসেনি বিগত একশো বছরে আপনি দেখেন কত বিল্ডিং একশো বছর আগে এগুলো ছিল না আর প্রত্যেকটা বিল্ডিং এর পিছনে আছে সুদ ব্যাংকের সুদি লোন আরও উঁচু উঁচু বিল্ডিং একটা সাথে সম্পর্কিত নবীজি আরো বলেছেন শেষ জামানা বা আখেরু জামান বা কে আমাদের আলামত হচ্ছে মানুষ পিতা মাতাকে সম্মান করবে না পিতা আর মা এই দুইজন যে সম্মানের পাত্র এই বোধটাই মানুষের উঠে যান সম্পদের জন্য মানুষ তার পিতাকে হত্যা করবে ভাই তার ভাইকে হত্যা করবে স্বামী স্ত্রীকে হত্যা করবে স্ত্রী স্বামীকে হত্যা করবে এমনকি সন্তান মাকে পর্যন্ত হত্যা করবে সম্পত্তির কারণে আর পিতা সাথে দাস দাসীর মতো আচরণ করা নবী সালাম বলেছেন আমাদের অন্যতম নিদর্শন হচ্ছে যে সমাজের বেশিরভাগ মানুষ সুদের সাথে জড়িত হয়ে যাবে ইচ্ছায় হোক আর অনিচ্ছায় হোক হয় ব্যক্তি সুদ খাবে না হলে সুদ দিবে না হলে সাক্ষী থাকবে না হলে লিখে থাকবে আর আমাদের নবী মোহাম্মদ সাল্ল্লাহ আলিমাসাল্লাম এই চার শ্রেণীর মানুষকে সমানভাবে অভিশাপ দিয়েছেন তিনি বলেছেন আমি আমি মোহাম্মদ সাল্লু আপনার নবী তিনি বলেছেন যে আমি চার শ্রেণীর মানুষকে অভিশাপ দিয়ে গেলাম এক শ্রেণী হচ্ছে যে সুদ খায় দ্বিতীয় শ্রেণী হলো যে সুদ দেয় তৃতীয় শ্রেণী যে সাক্ষী থাকে আর চতুর্থ শ্রেণী যে লিখে রাখে এই হাদিসের আলোকে পুরো ব্যাংকিং সিস্টেম সুদের আওতায় পড়ে যায় এবং নবী সাল আলী বলেছেন সুদের সত্তরটা পাপের শাখা আছে তার সর্বনিম্ন শাখা নিজের মাকে ধর্ষণ করা এটা আমি বলিনি হাদিসের পাতা পাতায় লিখা আছে আপনাদেরকে কেউ কখনো বলেছে কিনা আমি জানি না আজকে আপনাদেরকে সতর্ক করে গেলাম আমাদের নবী বলেছেন সুদের সত্তরটা পাপের শাখা আছে তার সবচেয়ে নিচের শাখা নিজের মাকে বিয়ে করা ধর্ষণ করা বা জিনা করা তিনি আরও বলেছেন সুদের সবচেয়ে উঁচু শাখা হচ্ছে আল্লাহ এবং তার রসুলের সাথে যুদ্ধ করা সুরা বাকারায় আছে সুরা বাকারার এক দুশো পঁচাত্তর ছিয়াত্তর আয়গুলো দেখবেন নবী সাল্লাহ ওয়াণিফিসলাম আরও বলেছেন যে ব্যক্তি এক দিরহাম সুদ খাবে সে যেন ছত্রিশটা আমি একে ধর্ষণ করলো এটা হাদিস আমি নাম্বার বলার সময় পাচ্ছি না ক্ষুদার সময় সংক্ষিপ্ত তিনি আরো বলেছেন সুৎখোরদেরকে কবরে যে শাস্তি দেওয়া হবে সেটা হচ্ছে তাদেরকে রক্তের নদীতে ফেলে তাদের মাথাগুলোকে ফাটিয়ে দেওয়া হবে কারণ কারণ সুদের মাধ্যমে সারা বিশ্বের মানুষের রক্ত তারা চুষে নিচ্ছে এই কারণে এই কারণে এর ফলাফলটা কি হয় এর ফলাফলে ধনীরা ধনী হতে থাকে আর গরিবরা যত দিন যাবে আস্তে আস্তে আরো দারিদ্রের অতল তলে নিষ্পেষিত হতে থাকবে আপনার কাছে মনে হবে হয়তো আপনি দশ টাকা দিলে পনেরো টাকা পাবো কিন্তু এটা নয় আপনি আপনার টাকা পাবেন না আপনি অন্যের রক্ত চোষা টাকা পাবেন এর ফলে ধনিক শ্রেণীর কোনো ক্ষতি হয় না তারা অনেক লাভবান হতে থাকে এই জন্য বিশ্বের একটা অংশ আজকে ধনী হচ্ছে দেখবেন এই পুরো বিশ্বের একটা অংশ দিন দিন ধনী হচ্ছে ওই পশ্চিমা সভ্যতা আর বাকি অংশগুলোকে দেখবেন তারা আস্তে আস্তে দরিদ্রের সীমার নিচে চলে যাচ্ছে এটার কারণ রিবা সুদ তিনি আরো বলেছেন যে সুদ যারা খাবে তাদের জাহান নামে শাস্তি হচ্ছে ওদের পেটটা ফুলে ফেপে থাকবে আর পেটের ভিতরে সাপ কিলবিল করবে আর ফেরাউনের অনুসারে যারা তারা এদের পেটে জাহান নামে প্রবেশ করবে এভাবে অপমান করা করা হবে কেন কেন ফেরাউনের সাথে তুলনা আমরা জানি ফেরাউন এই পৃথিবীর সবচেয়ে বড় জালেম আর সুদের মধ্য দিয়ে জুলুম সবচেয়ে বড় করা হয়েছে এই পৃথিবীতে এখন আপনি মুসলিম হিসেবে চাইলে এখান থেকে বেরোতে পারছেন না আপনি আমাকে এখন পুরো দেশের অবস্থা বলেন প্রতিটা জেলা গ্রাম ইউনিয়নের অবস্থা বলেন কোন জায়গায় সুদ নাই সেটা আমাকে দেখান অথচ আমরা সবাই মুসলিম দাবি করছি আমরা দাবি করছি আমরা আশাকে রসুল নবীকে ভালোবাসি আল্লাহকে ভালোবাসি আমরা এতটুকু বলবো যে আপনি আপনার কবরের জন্য অপেক্ষা করতে থাকেন তারপরে দেখেন কি হয় বিশ্বাস করেন আপনার রিজিকের মধ্যে যদি একটা টাকা হারাম থাকে যতক্ষণ সেটাকে আপনি ত্যাগ না করছেন আপনার ইবাদত কবুল হবে না কোনো ক্ষমতা নাই এই হাদিস থেকে উল্টায় দেওয়ার আল্লাহ পাক বলেছেন ইন আল্লাহ